পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারে প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আগামীকাল সেই পূর্ণ দিন তিরিশে ভাদ্র শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব দিবস। শ্রী শ্রী ঠাকুর বারোশো পঁচানব্বই সালে ভাদ্র মাসে Tal nabami তিথিতে তিরিশে ভাদ্র সকাল সাতটা পাঁচে জন্মগ্রহণ করেছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন অধুনা বাংলাদেশে পাবনা হিমায়তপুর গ্রামে। তিনি শুক্রবারে জন্মগ্রহণ করেছিলেন। এই যে পরম পুরুষ আসবেন, তিনি আসার আগে প্রকৃতি কিভাবে সেজে উঠেছিল সেইটা আজ আমরা জেনে নেব। তাহলে আগামীকাল আমরা সুন্দরভাবে দিনটা পালন করতে পারব। যেহেতু Tal nabami তিথি Deoghar এ পালিত হয়েছে, তাই এই যে দিবস তিরিশে ভাদ্র, এই দিবসটা সমস্ত কেন্দ্র মন্দির এবং যত জায়গায় যত উপাসনা কেন্দ্র থেকে শুরু করে যা আছে সর্বত্র পালিত হবে, সাড়ম্বরে পালিত হবে। তাই তার আগে আমরা জেনে নেব প্রকৃতি কিভাবে সেদিন সেজেছিল। রাত্রির তমসা ভেদ করে উষার আলো জেগে উঠল পূব গগনে। প্রভাতী সুরে হরে কৃষ্ণ কীর্তন করতে করতে চলেছেন বৈষ্ণবগণ। দূরে মুসলমান পাড়া থেকে শোনা যাচ্ছে আজানের ধ্বনি। ব্রাহ্মণগণ করছেন পদ্মাসান। কারো কণ্ঠে বেদমন্ত্র উচ্চারিত হচ্ছে, কেউ করছেন গীতাপাঠ, আবার কেউ চণ্ডীপাঠ। গ্রামের নরনারী হরিবোল হরিবোল দুর্গা দুর্গা স্মরণ করে শয্যা ত্যাগ করছেন। দেখতে দেখতে সোনালি সূর্যের আলোয় ঝলমল করে উঠল বিশ্বভুবন। শরতের স্নিগ্ধ নীল নির্মল আকাশ, কোথাও কালো মেঘের এতটুকুও চিহ্ন নেই। কয়েকখণ্ড তুষার শুভ্র মেঘ পেঁজা তুলারাশির মতো আকাশে ভেসে চলেছে। আকাশের শোভা যেন তাতে বেড়ে গেছে দ্বিগুণ হয়ে। দক্ষিণা বাতাস ঝিরঝির করে বয়ে চলেছে। দোয়েল, শালিক, টিয়া প্রভৃতি নানা রকম পাখির কলকাকলিতে মুখরিত হয়ে উঠেছে চতুর্দিক। লতা পল্লবে সজ্জিত বনানী, শেফালি, বেলি, টগর, গন্ধরাজ প্রভৃতি নানা রকম কুসুম দামে সজ্জিত কানন যেমন নয়ন মনোলোভা, তেমনি সেই সমস্ত পুষ্পের মধুর সৌরভে আমোদিত হয়ে উঠেছে বনস্থলী। ভ্রমরের দল গুঞ্জন করতে করতে ছুটে চলেছে এক ফুল থেকে আরেক ফুলে। মৌমাছির দল ইতস্তত মধুর লোভে ছুটে চলেছে। দূরে শ্যামল শস্যক্ষেত আর তার সঙ্গে পদ্মা নদীর কলোচ্ছ্বাস, সব মিলে বিশ্ব প্রকৃতি আজ যেন এক অপরূপ সাজে সজ্জিতা। আজ প্রকৃতির কেন এমন মোহন সাজ? Tal nabami তিরিশে ভাদ্র বলেই কি এই রূপসজ্জা? কিন্তু Tal nabami তো প্রতি বছরই একবার করে আসে। প্রভাতও হয় নিত্য, ফুলও ফোটে, পাখি ডাকে, সূর্য ওঠে।
এ তো নিত্যকার ব্যাপার। এমন করে তো বিশ্ব প্রকৃতি শোভাময়ী হয়ে ওঠে না। ডাইনে বামে সম্মুখে অন্তরিক্ষে আজ কেন জাগছে আনন্দের শিহরণ? জীব জন্তু পশু পাখি আকাশ বাতাস নরনারী সবার মনে কেন আজ এই আনন্দধারা? দেখতে দেখতে দেব দিবাকর ক্রমশ ঊর্ধ্বে উঠতে লাগলেন। সোনালি কিরণ দেখতে দেখতে রূপালি আলোয় রূপান্তরিত হয়ে উঠল। পথে ঘাটে লোক চলাচল শুরু হলো। গাবিঘন আম্বা হাম্বা রবে আহার্য সন্ধানে মাঠের দিকে ধাবমান। অকস্মাৎ সবাইকে সচকিত করে গর্জে উঠল মাভৈ শঙ্খ, আর তার সঙ্গে নারী কণ্ঠে উলুধ্বনি, এক দুই তিন চার পাঁচ। অমনি চতুর্দিকে শোরগোল পড়ে গেল, যেন কোনো এক দৈবী ইঙ্গিতে বালক বালিকা যুবক যুবতী পৌঢ় বৃদ্ধা যে যেভাবে ছিল ছুটে চলল। বিদ্যালয়ের ছুটির ঘণ্টা পড়লে যেমন ছাত্রছাত্রীরা দলে দলে বিদ্যালয় থেকে বেরিয়ে পড়ে গৃহাভিমুখে ছুটতে থাকে, তেমনি গ্রামের আবাল বৃদ্ধ বনিতা আজ ঘর থেকে বেরিয়ে ছুটে চলেছে। কেউ হয়তো শিশুকে স্তনদান করছেন, কেউ ঘাটে বাসন মাজতে উপনীতা, কেউ দিচ্ছেন ঘরদোর ঝাঁট। সঙ্গে সঙ্গে উলুধ্বনি ও শঙ্খধ্বনি শ্রবণ করে দে ছুট সোজা গ্রামের বর্ধিষ্ণু চক্রবর্তী বাড়ির অভিমুখে। শুধু মানুষ নয়, কুকুরগুলোও ঘেউ ঘেউ করতে করতে আনন্দে লেজ নাড়তে নাড়তে ছুটে চলেছে। পাখির দল কলরব করতে করতে করছে তাদের অনুগমন। দেখতে দেখতে চক্রবর্তী বাড়ির অঙ্গন লোকে লোকারণ্য। পাঁচবার শঙ্খ উলুধ্বনি শ্রবণ করে সবাই আঁচ করে নিয়েছেন মনমোহিনী দেবীর পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। সকলে মনে যেমনি আনন্দ তেমনি কৌতূহল। সেই বহু আকাঙ্ক্ষিত বহু অলৌকিক ঘটনা বিজড়িত সদ্য ভূমিষ্ঠ শিশুকে দর্শন করবার এক দুর্জয় আকুলতা আজ সবাইকে টেনে এনেছে এক দুর্নিবার আকর্ষণে। দীর্ঘ এগারো মাসের শেষাশেষি মাতৃগর্ভে অবস্থান করে যে দেবদুর্লভ শিশু আজ পৃথিবীর মাটি স্পর্শ করেছেন, তিনি যে কত আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা প্রেম ভালোবাসার ধন, তা কি বলে শেষ করা যায়? যাকে কেন্দ্র করে পাবনা হিমায়তপুরের অধিবাসীগণের মনোজগৎ এত কৌতূহল সঞ্চিত হয়ে আছে, আজ তারই পরিণতির স্বরূপ সেই দেবদুর্লভ শিশুর পূর্ণ আবির্ভাব। আর সেই আকর্ষণে আকৃষ্ট হয়ে আজকের এই অভিনব অভিসার। সর্বজন আকর্ষণকারী কে এই অভিনব শিশু? ইনিই যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী Thakur Anukulchandra. প্রেমের মতন শ্রেষ্ঠ আকর্ষণকারী পৃথিবীতে আর কি আছে? বড় একখণ্ড চুম্বক রেখে যদি তার চতুর্দিকে টুকরো টুকরো লৌহখণ্ড রাখা যায়, তাহলে দেখা যাবে যে ওই লৌহগুলি চুম্বকের দিকে আকর্ষিত হচ্ছে। তেমনি পুরুষোত্তম শ্রী ভগবান স্বয়ং প্রেমস্বরূপ, প্রেমের প্রতিমূর্তি, তাই জীবজগৎ তাঁর প্রতি সহজভাবেই আকৃষ্ট হয়ে থাকে। এবারে বোঝা গেল কেন বিশ্ব প্রকৃতি এহেন বিশ্বের বিশেষ অপরূপ সজ্জা।
প্রবাসী স্বামী দীর্ঘদিন গৃহে আগমন করেছেন সংবাদ পেয়ে পতিব্রতা পত্নী যেমন করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রাখেন, পুত্রকন্যাদের সজ্জিত করে এবং নিজেও সজ্জিতা হয়ে আনন্দ উদ্বেলিত চিত্তে স্বামীর শুভাগমন প্রতীক্ষায় চেয়ে থাকেন, তেমনি পরম পুরুষের শুভাগমনে বিশ্ব প্রকৃতি আজ আনন্দময়ী ও শোভাময়ী হয়ে উঠেছে। প্রেরিত পুরুষগণ ও অবতার মহাপুরুষ মানবগণ যখন যেভাবে যেখানে আবির্ভূত হন, সেই স্থান, কাল, পাত্র ও দেশ সে সময়ে এবং যে পরিবেশে তাঁর শুভাগমন হয় তাদের কিছু কিছু বিশেষত্ব মহিমা থাকাই স্বাভাবিক। এখানেও তার অভাব ছিল না। শ্রী শ্রী ঠাকুর জন্ম নিলেন মুণ্ডিত মস্তক এবং দীর্ঘ দেহ। সবাই সমস্ত ছেলে ভূমিষ্ঠ হওয়ার পরে কান্নাকাটি করে। শ্রী শ্রী ঠাকুর হেসেছিলেন, কারণ তিনি এখন সবাই কাঁদছে, তাই সবাইকে হাসাতে তিনি এলেন। এবং শ্রী শ্রী ঠাকুর যখন জন্মগ্রহণ করেন অলৌকিকভাবে, তার মা এবং ধাত্রী দুজনেই তখন মুহ্যমান, কেউ জানে না কখন শিশু ভূমিষ্ঠ হয়েছে। কিন্তু তার সেই আলোর ঝলকানি ও তীব্র আলোর ঝলকানিতে সবার জ্ঞান ফিরল। তারা তাকাতে পারছেন না ঘরের ভেতরে। পাশে পদ্মা নদীতে জেলেরা মাছ ধরছিল, তারাও ছুটে এলো। চক্রবর্তী বাড়িতে বোধহয় আগুন লেগেছে, কিন্তু না, এক দেবশিশুর আবির্ভাব হয়েছে। তিনি বসে বসে হাসছেন। সেই সময় ধাত্রী তিনি তার শিক্ষা অনুযায়ী তিনি ভাবলেন, এ শিশু কি সত্যি ভালো শিশু, না কাঁদলে তো ঠিক নয়। তিনি তাকে একটু চিমটিও কেটে দিয়েছিলেন। সেই থেকে সেই ধাত্রী যতদিন সেই ঠাকুরের বাড়িতে আসতেন, সেই জন্ম সেই ছোট্ট শিশু ধাত্রীর বাড়িতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি কেঁদে উঠতেন, কারণ ওই ভয় যদি তিনি আবার চিমটি কাটেন। ঠাকুরের যখন অনেক বয়স হয়েছিল, শোনা যায় সেই ধাত্রীকে ঠাকুর একবার বলেছিলেন, তোমার মনে আছে আমি কাঁদিনি বলে তুমি আমাকে চিমটি কেটেছিলে? এই হচ্ছে আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর। যাই হোক, আগামীকাল শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মদিবস। সমস্ত কেন্দ্র মন্দির বাড়ি থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা আনন্দ করব ঠাকুরকে নিয়ে, সাজ সাজসজ্জায় সজ্জিত করব ঠাকুরকে, এবং সবাই মিলে নাম ধ্যান প্রার্থনা গান কীর্তন যা কিছু করার সবাই মিলে খুব আনন্দ করব। আসুন আমরা সবাই মিলে আগামীকাল দিনটাকে সুন্দর করে পালন করি এবং এই গল্পটা শুনে আমরা আরও বেশি উৎসাহিত হই কিভাবে প্রকৃতি সেজেছিল এবং আমরাও কিভাবে আনন্দ করব। আর এর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন। সবাইকে আমার জয়গুরু জানিয়ে এখানেই শেষ করছি।